হ্রস্ব উ বা ও বা ইউ এই অক্ষর দ্বারা ছেলেদের 28টি নাম। উসমাহা, উসমাহা অর্থ হচ্ছে বাঘ বা বিশিষ্ট সাহাবীর নাম। উসাইদ, উসাইদের অর্থ হচ্ছে সিংহ শাবক। উসলুব, উসলুবের অর্থ হচ্ছে নিয়ম বা পদ্ধতি। উলুল আবসার এর অর্থ হচ্ছে দৃষ্টিমান। উব্বাদ, উব্বাদের অর্থ হচ্ছে ইবাদতকারী। ওবায়দ, ওবায়দ অর্থ হচ্ছে ক্ষুদ্র সেবক, দাস। উতবা, উতবা অর্থ হচ্ছে সাহাবীর নাম বা ঘাঁটির নাম। উসমান, উসমানের অর্থ হচ্ছে তৃতীয় খলিফার নাম। উরফি, উরফি অর্থ হচ্ছে বিখ্যাত পারস্য কবি। উজায়ের, উজায়ের অর্থ হচ্ছে একজন নবীর নাম। উক্কাব, উক্কাবের অর্থ হচ্ছে সম্পাদনকারী। উমর, উমরের অর্থ হচ্ছে জীবন দীর্ঘজীবী গাছ। উরফাত, উরফাত হচ্ছে উঁচু জায়গা। উতমান, উতমানের অর্থ হচ্ছে সুন্দর কলম বা পাখির নাম। উতবা, উতবা অর্থ হচ্ছে সন্তুষ্টি। উজায়ের, উজায়ের অর্থ হচ্ছে মার্জিত রুচিসম্পন্ন ব্যক্তি। ওমর ফারুক, ওমর ফারুকের অর্থ হচ্ছে দ্বিতীয় খলিফার নাম। উসমান গনি, উসমান গনি অর্থ হচ্ছে তৃতীয় খলিফার নাম। উতবা মাহাদি এর অর্থ হচ্ছে সৎপথ প্রাপ্ত সন্তুষ্ট ব্যক্তি। উরফাত হাসান এর অর্থ হচ্ছে সুন্দর উঁচু জায়গা। উজায়ের, উজায়ের রাজিন অর্থ হচ্ছে মর্যাদাবান রুচি সম্পন্ন ব্যক্তি। ওবায়দ হাসান এর অর্থ হচ্ছে সুন্দর গোনাম। ওবায়দুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। উরফাত মুফিদ এর অর্থ হচ্ছে উঁচু জায়গা যা উপকারী। ওবায়দুর রহমান অর্থ হচ্ছে করুণাময় দাস। উতবা মুফতাহিজ অর্থ হচ্ছে সন্তুষ্টি উৎফুল্ল। ওবায়দুল হক সত্যপ্রভুর বান্দা।
উসমা ইবনে লাদেন অর্থ হচ্ছে সৌদি এক ধনকুবেরের নাম, ভাবি ইসলামী যুদ্ধের অমল সৈনিক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।